সৌদি হিউম্যান রাইটস থেকে মানব সম্পদ মন্ত্রণালয় বলেন কিংবা মুক্ত মামিল বলেন, তাদের প্রতি যে নির্দেশনা জারি করছে, যেটা আমাদের প্রবাসীদের জন্য অনেক অনেক উপকার আছে। আমাদের প্রবাসীরা সপ্তাহে কোনো ছুটি পান না, বরং সে সরকারের যে ছুটির দিনগুলো সেই দিনও ছুটি পান না, এবং কি চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা করে প্রবাসীরা ডিউটি করেন। সেই সাথে ঘুমানোর সময় কম পায় আমাদের প্রবাসীরা, যার জন্য প্রবাসীদের জন্য যেই পাঁচটি নিয়ম কার্যকর করছে বলতে পারেন, এই আইনগুলো যদি আপনার মালিক বা কোম্পানি না মানে, সেক্ষেত্রে আপনি চাইলে অভিযোগ জানালে আপনার মালিক বা কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সরাসরি কোনো ছাড় দেওয়া হবে না। তো সেগুলো কি, যেটা স্ক্রিনে আমার পাশ দিয়ে দিয়ে রাখছি, যে নিউজটা আপনারা দেখতে পাচ্ছেন, সৌদি হিউম্যান রাইটস তারা যেই তথ্যটি জানিয়েছে, সপ্তাহে ছয় দিন কাজ করাতে হবে এবং একদিন ছুটি দিতে হবে। যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে সপ্তাহে ছুটি না দিয়ে ছয় দিনে যা সাত দিনও আপনাকে কাজ করা এবং সেটা আপনার বেতনের সাথে ওভার আপনাকে যেই একদিন অর্থাৎ ছুটির দিন কাজ করেছে সেটা যদি আপনাকে টাকাও দিয়ে দেয়, সেক্ষেত্রেও সেটা গ্রহণযোগ্য হবে না। আপনি অভিযোগ করলে আপনার মালিকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। দুই নম্বরে যেটা বলা হয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুই নম্বরে বলা হয়েছে যে কর্মীকে বারো ঘন্টার বেশি কাজ করাতে পারবে না। দৈনিক একজন কর্মী বারো ঘন্টা ডিউটি করবে, এর বেশি ওভার এক ঘন্টাও কাজ করাইতে পারবে না। এবং যদি আপনাকে যদি এক ঘন্টা বেশি করে নগদ টাকা দেয় সেটাও গ্রহণযোগ্য হবে না। আপনার ডিউটি দৈনিক বারো ঘন্টা হতে হবে বা এর কম, কিন্তু এর বেশি হবে না। তিন নম্বরে যেটা বলা হয়েছে, এটা তো কোনোদিনই মানবে না, বিশেষ করে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বা বড় বড় কোম্পানি বা ফ্যাক্টরিতে কাজ করেন। তিন নম্বরে বলা হয়েছে যে কর্মীকে একটানা পাঁচ ঘন্টার বেশি কাজ করানো যাবে না এবং এই পাঁচ ঘন্টা হতে হবে এখানে আপনার খাওয়ার টাইম এবং নামাজের টাইম বাদে পাঁচ ঘন্টা একটানা আপনাকে কাজ করাতে হবে, একটানা আপনাকে বারো ঘন্টা কাজ করাতে পারবে না, এটা এখানে বলা হয়েছে। চার নম্বরে বলা হয়েছে কর্মীকে যে সপ্তাহে একদিন ছুটি দেওয়া হবে, এই ছুটির দিন কর্মী চব্বিশ ঘন্টায় রেস্টে থাকবে, অর্থাৎ বিশ্রামে থাকবে। কর্মীকে তার মালিক বা কোম্পানি এক ঘন্টার জন্য নিবে, দুই ঘন্টার জন্য কাজ করাবে বা হাফ বেলা কাজ করাবে, এগুলো করাতে পারবেন। আপনার ছুটির দিন আপনি সম্পূর্ণ বিশ্রামে থাকবেন, রেস্টে থাকবেন, এটাই বলা হয়েছে এখানে। পাঁচ নম্বরে যেই কথাটা মনে করিয়ে দিয়েছে যে ধরেন একটা ফ্যাক্টরিতে প্রায় বিশ জন লোক আছে, এখানে বলা হয়েছে যে মালিক বা কোম্পানি চাইলে আপনাকে শুধু শুক্রবার, যেহেতু ছুটির দিন শুক্রবার না, যে কোনো দিন আপনাকে ছুটি দেয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, যে কোনো দিন আপনাকে ছুটি দিতে পারবে। ওই যে শুক্রবার ছুটির দিন, যার কারণে আপনারা বিশ জন আছে, বিশ জনকে যদি শুক্রবার ছুটি দিয়ে দেয় সেক্ষেত্রে ফ্যাক্টরি চলবে কিভাবে? তাই নির্দিষ্ট করে কোটা করে আপনাকে কাউকে শুক্রবার, কাউকে শনিবার, কাউকে রবিবার এভাবে ছুটিগুলো ডিভাইড করে দেওয়া হবে। তবে প্রতি সপ্তাহে একজন কর্মীকে অবশ্যই ছুটি দিতে হবে। তো যেটা বলা হয়েছে এই আইনগুলো বা এই যে পাঁচটি নিয়মের কথা বলা হয়েছে, এই আইনগুলো যদি আপনার মালিক বা কোম্পানি অমান্য করে, এই আইনগুলো যদি আপনার কোম্পানি বা মালিক না মানে, সেক্ষেত্রে আপনি যদি অভিযোগ জানান আপনার মালিক এবং কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। যদি এই আইনটি সম্পূর্ণভাবে সঠিকভাবে কার্যকর হয় এবং এটা সরকারের পক্ষ থেকে তদারকি করা হয়, সেক্ষেত্রে প্রবাসীদের জন্য উপকার হবে। আর যদি আইনটি কার্যকর হয়েছে, কোনো তদারকি না থাকে এবং প্রবাসী আপনারা যারা কর্মী আছেন বা আমি আছি, আমি যদি অভিযোগ না জানাই, সেক্ষেত্রে কোনো কিছুই ফল আমরা দেখতে পারবো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, হাজার হাজার প্রবাসী ভাই উপকৃত হবে।